কোয়ারেন্টাইন।
হ্যাঁ।
Home quarantine. ও বাবা রে বাবা, পাইপে পুইপে তো ভালোই সিস্টেম করে দিছে।
আহেন।
খারা একবারে
হ্যাঁ, ওই যে ভিডিও দেওয়া হয়েছে যাই, এটা পুরা বসি।
হ্যাঁ, গোডাউনে।
গোডাউন।
আবার জাতীয় দিয়ে আনছো?
হ্যাঁ, সবই আছে,
মেশিন আছে জাতীয়?
ওই জাতি তো আমার কাছে আছে একটা।
মেশিন আছে।
না হেরে ওর তো মেশিন আছে আমি জানি।
হ্যাঁ, মেশিন মানে যে সময় যেটা আর কি।
হ্যাঁ, মেশিন আছে। হ্যাঁ।
সুন্দর একটা প্রজেক্ট হয়েছে।
না পরিকল্পিত হয়েছে, ওরা
হ্যাঁ, আম গাছটা অনেক ঘন হয়ে গেছে চাচা।
না, কলমের গাছ হয়ে ব্যাপার না,
হ্যাঁ, এই যে মাঝখানে
অনেকটাই খরচ করছে।
এত ঘন না, কলমের গাছ হইলেও এত ঘন হইলে আবার আম ধরবো না।
কলমের গাছ তো। আরে বাবারে, কলম গাছ ওইরকম ঝাপড়ায় না, এই গিয়ে আগামীতে আম ধরবো।
হ্যাঁ, তা তো ধরবোই
এনে ইটি গাত নাই, এটা উঠে পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রড দিছে না ওরা,
হ্যাঁ, আর
দিলে কিছু করা হলো।
হ্যাঁ
এই কামাল বের করে না, এই মাপে উঠাইছে খালি তিন
হ্যাঁ, মানে খালি কাঠটি আছে আর খাম দিয়ে আছে।
না।
তারপর ওই যে চালের টিন, ওই যে বেড়া দিয়েছে, বেড়া দিয়ে আলকাতা দিয়েছে।
কি হলো না,
না, ও লোড কুলাইব না।
ভিতরে যাওয়া যাবে না সুরজ?
ঘন করে মারি দিত,
লোড কুলাইব না।
সুরজ, ভিতরে যাওয়া যাবে না?
ঘন করে মারি দিত রুয়া।
হ্যাঁ, ভিতরে যাওয়া যাবে না, এটা কথা হইলো
আয়,
দিনে একটু খোলার ব্যবস্থা রাখো।
কি?
এই যে এটি
না, ওদি আর খোলা মনে হয়, ওদি খোলা নেই, সিস্টেম শেষ, একবার আটকে দিই। আল্লাহ থাকে। গাছ না খায় খারাপ থাকে।
এটা একটা তড্ডা চাচা একবারে ডায়েরি ফার্মের উপযোগী হয়েছে, বুঝছস?
হ্যাঁ
একটা সুন্দর
এটা বই দিছে না,
হ্যাঁ,
এই যে ড্রেনের মধ্যে পানি জমে থাকে চাচা, এই ব্লিচিং পাউডার আছে না?
হ্যাঁ, দেই, প্রতিদিন দেই, বিকালে প্রতিদিন দেই সন্ধ্যার সময়।
হ্যাঁ হ্যাঁ, ব্লিচিং পাউডার দিবি। ব্লিচিং পাউডার দিলে জীবাণু হইব না।
হ্যাঁ, বিকালবেলা এক 5 কেজি আনছি, ব্লিচিং পাউডার 5 কেজি আনছি, প্রতিদিন দিয়ে
না পরিবেশ ভালো আছে।
ওদের ওদিক দিয়ে দিয়ে সুন্দর।
দেয়। এই যে এটা থাকার রুম আহেন,
হ্যাঁ তোমার গরুটি দেখে লই। এই এটি মাঝে মাঝে একটা করে দিয়ে দিচ্ছে, মানে বুদ্ধি করে রাখি।
এইটার বাস হলো এটা
আর ওইটা ওটারও তাই।
না, এই যে সাদাটা আছে না, এটার বাস
এই যে পশ্চিম এটি কি কিনা
ব্যাগই কি না?
গায়ে কিনা কত রকম দুধ দেয়
হ্যাঁ, দুধ হয় না,
ভর্তি
তাও না, খাইলে ওই পারবে।
খাইলে গায়ে কিনে আনছে, মানে এমনি মোটা করলেন।
এই বাছুর, এই গাই, এই দুইটা হলো গাই বাছুর। আর এই যে বহনটা না,
হুম
দুধটা গপ্প করছিল 3 কেজি দুধ হয়, বাড়ি আনছি আধা সের দুধ হয়, দুধ হয়ে গেছে আবার মোটা। এই পরে একবার ডাকাইলো, পরে সে ডাক্তার আনলাম, ওয়াশ করলো, তারপরে আরেকবার ওয়াশ করলো। এখন হলো না কাঁচা, একদিন থেকে যাইতো, পরে দেখাইলো কি চিকিৎসা করতে হলো, এটা তাজা গাটা শুকায়।
এটা ডিপটা কত এখান থেকে?
এই যে, এই যে।
না না, কয় ইঞ্চি?
কি?
এন থেকে এই ডিপটা কত? তাই কি?
এই যে, এই যে গাবলার কান্দা, এই যে
পরে সিমেন্ট লাগাই দিছে তাই না?
এই গাবলা আগে বালু দিছি, পানি দিয়ে খাওয়াইছি, গাবলা মাছ একটু গাঁথা করছি, গাবলা বসাই তারপর জ্বালাই দিছি।
হ্যাঁ, এখন কাপড় রয়ে গেছে না?
এই যে গাবলা, এই যে সিলভার, এই যে সিমেন্ট দিয়ে করলে ওই 5-10 বছর পরে ওই সিমেন্ট চাটায় চাটায় বাকলা উঠে যায়।
অ্যালুমিনিয়ামেরটা দিয়ে ভালো হয়েছে, খায় ভালো দিব সাইটে।
পাতলা হয়ে যাবে।
এনে গাবলা দিছি, এটা 100 বছরের কিছু। এ না হেন কাকা, এই যে না হেন থাকার রুম, এই যে।
ব্যয়বহুল প্রজেক্ট করছো তো।
এই যে গোসলখানা, টয়লেট।
এটারও লেবার থাকার,
হ্যাঁ,
লেবার থাকার ঘরটাও দেখেন, এই যে দেখে যান।
ভিডিওতে দেখছি আর
আর না তখন তো দেয় অল্প একটু দেয়, তখন তো করবা লইছে, এটা দেখছিলেন, এই এরকম তো দেন না, কমপ্লিটলি দেন না।
টাইলস লাগাবো, মানে কাজ শেষ হয় নাই, কাজ আছে, এই জন্য প্লাস্টার রয়েছে, এই এটা টাইলস লাগাবো,
হ্যাঁ হ্যাঁ,
ট্যাক্স লাগাইলে আরই লাগবে না।
টাইলস লাগাবে লেগে আর কি প্লাস্টার করবো।
হ্যাঁ,
একদম তুই যেভাবে করছো চাচা, এটাই নিয়ম, এইভাবেই মনে করে যে করতে হয়।
হ্যাঁ,
তা আসলে তোর
ফ্যানটা চালানো হয়েছে।
আমি সারলাম।
ও অন করছে যে মাত্র
অনেক পয়সা খরচ করছে, বহু টাকা নষ্ট হয়েছে, খরচ হয়েছে।
দিলে।